Hello guys, everybody, how are you? I am also fine by the grace of Allah. I am Muhammad Ahsan Habib from M.E.H Techniques Teach. আজকে আমি আপনাদের সামনে basic English grammar use of noun নিয়ে আলোচনা করব। বাক্যের যে অবস্থানে থাকুক না কেন ইংরেজি ভাষায় Noun যেভাবে ব্যবহার হয় সে সম্পর্কে আমি আপনাদেরকে একটা চার্ট দিয়ে দেব। এই চার্টটা অবশ্যই আপনারা মুখস্থ রাখবেন, Noun কীভাবে ব্যবহার করা হয়। এখন Noun কয়টি স্থানে ব্যবহার করা হয় সে সম্পর্কে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করব, যতটুকু সম্ভব আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। নেচার অফ Noun, Noun কয়টি স্থানে ব্যবহার করা হয়, কীভাবে ব্যবহার করা হয় আমি উদাহরণ সহ আপনাদের সামনে তুলে ধরছি। Noun সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়, যেমন আমরা একটা উদাহরণ দিয়ে দেখি, Honesty is the best policy, সততার সেরা নীতি। অনেস্টি হচ্ছে Noun, এখানে Noun ফর is হচ্ছে বি ভার্ব, বি ভার্বের পূর্বে কিন্তু Noun ব্যবহার করা হয়। আবার সেন্টেন্সের শুরুতেও সর্বদা Noun প্রনাউন ব্যবহার হয়, সেটা কিন্তু আমরা সবাই জানি। এখন 2 নম্বর হচ্ছে Noun আবার ভার্বের অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়, সেটা কিভাবে ব্যবহার করা হয় আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বোঝাই দিচ্ছি। I have confidence, আমার আত্মবিশ্বাস আছে, আমার আত্মবিশ্বাস আছে। এখানে হ্যাভ ভার্ব ফর কনফিডেন্স, কনফিডেন্সটা হচ্ছে Noun, এখানে কিন্তু ভার্বের অবজেক্ট হিসাবে কনফিডেন্স নাউনটা ব্যবহার করা হয়েছে। এখানে কনফিডেন্সটা হ্যাভ ভার্বের ফর অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, মানে নাউনটা অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে। 3 নম্বর হচ্ছে Noun, নাউনের পূর্বে প্রিপোজিশন ব্যবহার করা হয় বা প্রিপোজিশনের পরে Noun ব্যবহার হয়, সেটা সম্পর্কে আমি একটা উদাহরণ দিচ্ছি। It is very essential for development, এটা উন্নয়নের জন্য খুবই প্রয়োজনীয়, এটা উন্নয়নের জন্য খুবই প্রয়োজনীয়। এখানে ফর হচ্ছে preposition, preposition for development, development হচ্ছে Noun. নাউনের জায়গায় কিন্তু প্রনাউনও বসতে পারে, সেটাও কিন্তু আপনারা খেয়াল রাখবেন। এখানে যেহেতু Noun নিয়ে আলোচনা হচ্ছে সেজন্য আমি এখানে ডেভেলপমেন্ট নাউনটা দেখিয়ে দিলাম। এখন আমরা আরেকটা উদাহরণ দেখতে পারি, যেমন he came here for swimming, তিনি এখানে সাঁতার কাটতে এসেছেন। এখানে ফর হচ্ছে প্রিপোজিশন, প্রিপোজিশন ফর সুইমিং হচ্ছে Noun, এখানে নাউনটা প্রিপোজিশন ফর ব্যবহার করা হয়েছে। এখন আমরা Noun কয়ভাবে ব্যবহার করা হয়, একটা হচ্ছে সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, আরেকটা হচ্ছে Noun ভার্বের অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, আরেকটা হচ্ছে Noun প্রিপোজিশন ফর ব্যবহার করা হয়েছে। এখন আমরা এই মুহূর্তে তিনটা পাইলাম। এখন 4 নম্বরটা হচ্ছে noun plus verb, noun plus verb.
Noun plus verb কীভাবে ব্যবহার হয় সেটা সম্পর্কে আমি আপনাদের সামনে একটা উদাহরণ দিচ্ছি। যেমন destruction forest and animal is creating a danger for mankind. বন্য প্রাণী ধ্বংস মানবজাতির জন্য বিপদ সৃষ্টি করছে। বন ও প্রাণী ধ্বংস মানবজাতির জন্য বিপদ সৃষ্টি করছে। এখানে ডিস্ট্রাকশন হচ্ছে Noun, ফরেস্টে কিন্তু Noun, দুইটা নাউনের মাঝামাঝি কিন্তু প্রিপোজিশন বসে, সেটাই কিন্তু আপনারা খেয়াল রাখবেন। কিন্তু শুরুতে Noun ব্যবহার হয়। এখানে ফরেস্টটা হচ্ছে Noun, অফটা হচ্ছে প্রিপোজিশন, প্রিপোজিশনের পূর্বে কিন্তু এখানে ঠিকই Noun ব্যবহার করা হয়েছে, সেটাও মনে রাখবেন। বিশেষ করে ওই জিনিসটি খেয়াল রাখবেন, দুটা নাউনের মাঝামাঝি প্রিপোজিশন ব্যবহার হয়। সেম আমি আরেকটা আপনাদেরকে উদাহরণ দিচ্ছি। Corruption is prevalent in our educational institution. আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে দুর্নীতি চলছে। এখানে কারাপশন হচ্ছে Noun, নাউনের পরে হচ্ছে বিভার্ব, বিভার্বের পূর্বে কিন্তু Noun ব্যবহার হয়েছে। এখানে আমাদের আলোচনা ছিল Noun প্লাস ভার্ব। এখানে আপনারা প্রমাণ পেয়েছেন কিনা একটু ভালোভাবে দেখে নেন। এই মুহূর্তে আমরা চারটা নাউনের স্থান নিয়ে আলোচনা করছি। একটা হচ্ছে Noun সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়, আরেকটা হচ্ছে Noun ভার্বের অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়, আরেকটা হচ্ছে নাউনের পূর্বে প্রিপোজিশন, প্রিপোজিশন ফর Noun, আরেকটা হচ্ছে noun plus verb, noun for verb. এই চারটা জিনিস নিয়ে আমরা আলোচনা করলাম। আজকের মতো এখানে শেষ করব। অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এই ভিডিও দেখে যদি বিন্দু পরিমাণ আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট থাকলে ইনশাল্লাহ ভবিষ্যতে আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন।